আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি তত্ত্ব নিয়ে, মার্ক ডিস্ট্রিবিউশন, জিপিএ এবং যাবতীয় সবকিছু নিয়ে, পাস মার্ক কততে, কখন রিটেন দেখা হয়, কখন এমসিকিউ দেখা হয়, কিভাবে হিসাবটা করা হয়, সিট কতগুলি, এগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে তোমরা একটু ধৈর্য ধরে থাকো। I think তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তাদের জন্য অনেক বেশি বেনিফিট হতে যাচ্ছে এই ভিডিওটা। আচ্ছা, প্রথমে আলোচনা করব জিপিএ নিয়ে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিপিএ এর উপরে ভালো একটা মার্ক কিন্তু থাকে অলওয়েজ। সো তোমরা দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি যে এসএসসি এবং এইচএসসি তে তোমার হচ্ছে দুই গুণ করে করে, অর্থাৎ এসএসসি তে দুই গুণ করবা মার্কেট টোটাল জিপিএ এর সাথে এবং এইচএসসির যে টোটাল জিপিএ সেটার সাথে দুই গুণ করবা, করে যেটা হয় এটা হচ্ছে জিপিএ মার্কটা হিসাব করে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং একশো মার্কের পরীক্ষা হয়, যেমনটা তোমরা জানো যে সিকিউ এবং এমসিকিউ দুইটাই কিন্তু পরীক্ষা নেওয়া হয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়। ষাটটা থাকে এমসিকিউ এবং চল্লিশটা থাকে বা চল্লিশ মার্কের হচ্ছে থাকে সিকিউ। এখন ভাইয়া পাস মার্ক কততে? দেখো, পাস মার্কটা হচ্ছে তোমরা যখন সিকিউ চিন্তা করবা অর্থাৎ রিটেন, তখন দেখবা যে পাস মার্ক হচ্ছে বারো এবং এমসিকিউ তে হচ্ছে চব্বিশ মার্ক হচ্ছে পাস মার্ক। এখন আসো সবচেয়ে ভাইটাল যে বিষয়টা, যে ভাইয়া কখন আসলে রিটেনের যে মার্কটা ওইটা বা রিটেনের যে খাতাটা দেখা হয়, একটু চিন্তা করে দেখো যে যা মানে লাখখানেক পরীক্ষার্থী থাকে, সবার নিশ্চয়ই সিকিউ পেপারটা দেখা পসিবল হয় না। ওএমআর তো খুব ইজি একটা ব্যাপার যে তুমি মেশিনে ঢুকাই দিলেই তোমার আনসারটা বের হয়ে আসে, তো অল্প সময়ের ভিতরে এতগুলা হচ্ছে সিকিউ দেখা হয় না। সো এই ক্রাইটেরিয়াটা কেমন, কয়টা আসলে সিকিউ দেখা হয়, এটা ডিপেন্ড করতেছে এমসিকিউর উপরে। এখন ভাইয়া শুধুমাত্র পাস মার্ক পাইলেই কি, অর্থাৎ এমসিকিউ তে যদি আমি চব্বিশ মার্ক পাই তাহলে কি সিকিউ দেখা হয়? ব্যাপারটা এমন না। তোমরা এই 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 মাঝখানের ব্যাপারটা অনেকেই জানো না। ব্যাপারটা হচ্ছে এমন, টোটাল সিটের সাথে পাঁচ গুণের যে ব্যাপারটা আসে ওই পরিমাণ হচ্ছে সিকিউ আসলে দেখা হয়। অর্থাৎ ধরো আমি বিজ্ঞান বিভাগের কথা চিন্তা করি, বিজ্ঞান বিভাগে হচ্ছে তোমার সিট আছে আঠারোশো একান্নটা যদি ভুল না করে থাকি, তো ওইটার পাঁচ গুণ কত হয়, প্রায় দশ হাজারের আশেপাশে, নয় হাজার সামথিং হয়। তো এই দশ হাজার আসলে তোমাকে ধরে নিতে হবে, এই দশ হাজারের সিকিউ দেখা হয়। যারা হায়েস্ট পরিমাণ বা বেশি পরিমাণ এমসিকিউ তে ভালো করবে তাদের আসলে সিকিউ দেখা হয়। এবার আসো ভাইয়া, আমি যদি চান্স পেতে চাই তাহলে কত মার্ক পাওয়া লাগবে? আমি শুধু বিজ্ঞান নিয়ে আলোচনা করবো। সিকিউ এবং এমসিকিউ মিলায় যদি সিক্সটি ফাইভ প্লাস পাও উইদাউট জিপিএ, তাহলেই তোমার আসলে চান্সটা অনেকাংশে নিশ্চিত ধরে ফেলা যায়। সো আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আমি মূলত ভার্সিটি কো ইউনিট নিয়ে কাজ করে থাকি। তো তোমরা যারা এমসিকিউ পার্টটুকুতে ভালো করতে চাও এবং যারা গুচ্ছ পরীক্ষা দিবা তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, বা second timer যারা আছো তারা চাইলে হচ্ছে আমার ওই সেকেন্ড টাইমের কোর্সটা নিতে পারো এবং ভার্সিটি কো ইউনিটের জন্য ডেডিকেটলি এই কোর্সগুলো চালু করা হয়েছে। সো তোমরা চাইলে উপরে ডেসক্রিপশন থেকে মাত্র চারশো টাকার কোর্স নিয়ে ভালো একটা ফলাফল অর্জন করতে পারো, কারণ গত বছর এখান থেকে ছয়শো জনের মধ্য থেকেই একশো তেরোতম থেকে শুরু করে অনেক ভালো রেজাল্ট অনেকেই করছে, টপ এক হাজারের ভিতরে অনেকে চলে আসছে, সাস্টে অনেকে চান্স পাইছে। সো তোমরা ডেসক্রিপশন থেকে ডিটেলস দেখে, ক্লাসের ডেমো দেখে ডেফিনেটলি কোর্সগুলো নিয়ে নিতে পারো, অথবা যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং এই চ্যানেল থেকে তোমরা ভর্তি সংক্রান্ত সব ধরনের তথ্য ইনশাআল্লাহ সামনে পাবা।